অতএব তোমরা নিজেরা জাহান্নাম জাহান্নাম থেকে আগে বাঁচো, তারপরে আল্লাহ বলছেন তোমার ভাই আত্মীয় স্বজনকে জাহান্নাম থেকে বাঁচাও। এটা আল্লাহর আদেশ। তো আমরা নিজেরা বাঁচবো, ভাইদেরকে বাঁচাবো, এটুকু আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যেন তৌফিক দেন। সকলে বলি বলি আল্লাহুম্মা আমিন। তো আল্লাহ তাবারক ওয়া তাআলার নবীর আদেশ জাকাতুল ফিতর, যা আমরা শুনে আসছি, কতই আমরা ওয়াজ জালসা ও হাদিস কোরআন দিয়ে আমরা শুনি। তো আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলছেন জাকাতুল ফিতরের ব্যাপারে, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জাকাতুল ফিতরে শাআন আও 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 মিন শাইরিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জাকাতুল ফিতর ফরজ করা হয়েছে প্রত্যেক নর নারী, ছোট বড়, বয়স্ক বৃদ্ধা যারাই রয়েছে, মুসলিম হিসাবে যারাই রয়েছে, আল্লাহর নবী বলছেন তাদের প্রতি জাকাতুল ফিতর ফরজ, তাকে আদায় করতেই হবে, এটা বাধ্য। এবার জাকাতুল ফিতরের ব্যাপারে আপনি আর আমি অনেকেই শুনে থাকি যে জাকাতুল ফিতর আপনি আর আমি নবীর আদেশ মোতাবেক আদায় করি না আমরা নিজের মতে আদায় করি। আল্লাহ রসুলের আদেশ শাআন আও শায়রি, আল্লাহ রসুলের আদেশ জাকাতুল ফিতর আদায় হবে কি দিয়ে? খাদ্য শস্য দিয়ে। নবীর জামানায় সেই সময়ে সেই সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তখন প্রচলন ছিল কিশমিশ, তখন ছিল পনির, তখন ছিল খাজুর। এই খাদ্যগুলোর প্রভাব তখন বেশি ছিল। আর এই খাদ্য দিয়েই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময়ে কি করেছিলেন? ফেতরা আদায় করেছিলেন। সেই হিসাব আমরা যদি আমরা করে থাকি, তাহলে আল্লাহ এবং আল্লাহ রাসূলের মতে যদি আমরা আদায় করে থাকি জাকাতুল ফিতর বা ফিতরা, তাহলে আমরা সেই হিসাবে জাকাতুল ফিতরা আদায় করব, সেটা হবে খাদ্য বস্তু, যা আমরা এখন বলে থাকি, যেটা আপনি আপনার মধ্যে আমার মধ্যে যেটা প্রধান খাদ্য, যেটা আপনি বেশি খাদ্য খাচ্ছেন, যেটা আপনার কাছে প্রিয় বেশি খাওয়ার। যেমন আপনি খেয়ে থাকেন সকাল এবং রাত্রি রুটি, তাহলে আপনি গম দেবেন। আপনি যদি দুবেলা খেয়ে থাকেন চাউল, তাহলে আপনি চাউল দেবেন। যেটা আপনি বেশি খাচ্ছেন সেটাই আপনার জন্য ফিতরা, এটাই ঠিক। যা আমাদের মধ্যে প্রচলন রয়েছে টাকা দিয়ে ফিতরা, এটা আল্লাহ রাসূলের আদেশ। বিভিন্ন আলেম ওলামার মুখ থেকে শুনবেন যে টাকা দিয়ে ফিতরা আদায় হবে না। তবুও আমরা এর ব্যাপারে বিজ্ঞ বিজ্ঞ আলেমের কাছে জানতে সচেষ্ট হব যে আমরা এতদিন ধরে এই টাকা দিয়ে ফিতরা আদায় করলাম, আমাদের কি আদায় হলো না নাকি? অবশ্যই আমরা তার ফলাফল বা তার উত্তর পেয়ে যাব।
এই সামনে আমাদের ঈদ উল ফিতর, এই ঈদ উল ফিতর আপনাকে আর আমাকে এই জাকাতুল ফিতরের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। নবী বলছেন যে জাকাতুল ফিতরা আদায় হবে একসা, সেটা কখন? সেটা হবে আঠাশ, উনত্রিশ, তিরিশ, এই দুই দিন তিন দিনের মধ্যে, একদিন দুই দিনের মধ্যে আপনার আর আমার জাকাত কি হবে? আদায় হবে। সেটা হযরত ওমর বলছেন। সেই মতে আমরা এই জাকাতুল ফিতরা আদায় করব, সেটা হবে একসা। একসা আমরা বলে থাকি আড়াই কিলো, কেউ বলে থাকে পৌনে তিন কিলো, কেউ বলে থাকে তিন কিলো। এই একসা আপনি আর আমি যদি জানি তাহলে বিজ্ঞ আলেমের কাছ থেকে জেনে নেব সেটা একসা হবে আড়াই কিলো না পৌনে তিন কিলো না তিন কিলো। যদি সচেষ্ট হয়ে নিজে আমি আপনি তাহলে তিন কিলোই উত্তম। আর যদি বলি না পৌনে তিন কিলো দেবো সেটাই আপনার জন্য যোগ্য, আর যদি বলেন না আড়াই কিলো দেবো সেটাই যোগ্য। কিন্তু আল্লাহ রসুল বলেছেন একসা। তো যাই হোক, এই জাকাতুল ফিতরা আমরা অবশ্যই অবশ্যই টাইমলি আদায় করব আল্লাহ রসুলের আদেশ মোতাবেক। আল্লাহ রসুলের আদেশ মোতাবেক এটাই যে জাকাতুল ফিতরা যখন আপনার আমার আদায় হবে সেটা সেটা হবে ঈদের সলাৎ পড়ার পূর্বে। এটা আপনাকে আদায় করে যেতে হবে। সলাৎ, ঈদের সলাৎ আদায় করার পূর্বে আপনি আর আমি জাকাতুল ফিতরা আদায় করে ঈদের সলাৎ আদায় করব, এটা আল্লাহ রসুলের আদেশ। আরেকটি আল্লাহ রসুলের আদেশ রয়েছে, যেটা হচ্ছে জাকাতুল ফিতর আপনি আর আমি যে আদায় করব, সেই জাকাতুল ফিতরা ঈদের সলাতের পূর্বে, ঈদের দিন আল্লাহ রসুলের আদেশ এটাও যে ঈদের সলাতের দিনই এই জাকাতুল ফিতরা যা আপনার মধ্যে আমার মধ্যে উঠেছিল বা আদায় হয়েছিল, সেই জাকাতুল ফিতরা সেই দিন বন্টন হয়ে যাবে, সেদিনই বন্টন হয়ে যাবে। যদি পরক্ষণে বন্টন হয়, পরক্ষণে কেউ যদি আদায় করে তাহলে সেটা হবে না জাকাতুল ফিতরা হিসাবে গণ্য। সেটা কি হবে? সেটা হবে আপনার আমার সাদকা। মসজিদে একটা মুরগা এলো, মসজিদে বাতাস এলো, যেমন ও নিজে মনে করেছে আমি একটা সাদকা করলাম, সেই সাদকা হিসাবে সাদকা হিসাবে গণ্য হবে, কিন্তু ফিতরা হিসাবে গণ্য হবে না। এটাই আল্লাহ রসুলের আদেশ। আমি আপনাদেরকে বলবো এই জিনিসটা পরিষ্কার ভাষায় জানতে চাইবেন, বড় বড় বিজ্ঞ আলেমের কাছে জানতে চাইবেন যে জাকাতুল ফিতরা আপনি আর আমি বন্টন করেছি ঈদের দশ দিন পর, তিন দিন পর, ঈদের পর থেকে নিয়ে সারা বছর জাকাতুল ফিতরা আপনি আর আমি বন্টন করেছি, কিন্তু আল্লাহ রসুল এ ব্যাপারে কি বলেছে এটা জানবেন। এটা আপনাদেরকে আমি প্রশ্ন দিলাম। আল্লাহ রসুল এই ভাষাই বলেছেন জাকাতুল ফিতরা বন্টন হবে ঈদের দিনই, ঈদের দিন, ঈদের পরে জাকাতুল ফিতরা বন্টন হবে না। যদি বন্টন করেন সেটা হবে ফিতরা হিসাবে গণ্য হবে না, সেটা হবে কি সাদকা।
এটা পরিষ্কারভাবে আমরাও পরিষ্কার হয়ে যাব। তো তাহলে আপনি আর আমি জাকাতুল ফিতরা অবশ্যই টাইমলি আদায় করব ইনশাআল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন আপনাকে আর আমাকে তৌফিক দিন। দ্বিতীয় বিষয় যে বলছিলাম ঈদুল ফিতর, ঈদুল ফিতরের আদেশ, ঈদুল ফিতরের সলাত আপনি আর আমি আদায় করব কিভাবে? আল্লাহ রাসূলের আদেশ। আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ঈদের সলাত চাই ঈদুল ফিতর হোক চাই ঈদুল আজহা হোক, বছরে দুইটা খুশির দিন, একটা ঈদুল ফিতর, একটা ঈদুল আজহা, একটা কুরবানির দিন আর একটা এই ফিতরার ঈদের দিন। এই আপনার আমার জন্য এই দুটা খুশির দিন। এ ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাইদ আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ঈদের সলাতে না আছে আজান না আছে একামত। ঈদের সলাতে আজানও নেই একামতও নেই। যার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ঈদের সলাতের পূর্বে কোনো বক্তব্য, কোনো আওয়াজ, কোনো কথা মাইকে আওয়াজ হবে না হবে। এটা আল্লাহ রাসূলের আদেশ। প্রথমে কি হবে? আল্লাহ রাসূলের আদেশ, প্রথমে ঈদের সলাত গিয়ে প্রথমে দুরাকাত সলাত হবে, প্রথমে দুরাকাত ঈদের সলাত হবে, তারপরে হবে আলেমের বক্তব্য। সমাজে প্রচলন রয়েছে, আগে এক ঘন্টা দেড় ঘন্টা ধরে তসবিহ তাহলিল পাঠ করো তোমরা, আল্লাহ আকবার আল্লাহ আকবার পাঠ করো, সময় আর পাঁচ মিনিট রয়েছে তোমরা এসো, আর দশ মিনিট সময় রয়েছে তোমরা কাজ ছেড়ে ঈদের সলাত আদায় করো। যাবতীয় অন্যায় কিন্তু আমাদের মধ্যে এই সমস্ত জিনিস প্রচলন চলছে। এই এই সমস্তকে বাতিল করতে হবে, কারণ এটা আল্লাহ রাসূলের আদেশ। ঈদের সলাতে যেই সলাতে আজান নেই, যেই সলাতে একামত পর্যন্ত নেই, সেই সলাতে কাউকে ডাকাও হবে না, সেই সলাতের আগে কোনো বক্তব্য চলবে না। এটা আল্লাহ রাসূলের আদেশ। যদি করি তাহলে আল্লাহ রাসূলের উল্টোটা করলাম। আজ পৃথিবীতে আমরা উল্টোটাই ভালোবাসি, সঠিকটা ভালোবাসতে পারি না, কারণ আলেমেরই তুই পারে না, আলেমেরই পারে না। যেমন রমজান মাসে আল্লাহ রাসূলের আদেশ, রমজান মাসে আল্লাহ রাসূলের আদেশ, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেহরির আজান দিতেন, তাহাজ্জুদের আজান দিতেন। নবীর আদেশ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিবে তোমরা সেহরি রান্না করবে আর তোমরা তাহাজ্জুদের সালাত আদায় করবে। এটা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যখন বেলাল আজান দিবে তখন তোমরা মনে করে নিবে এটা হলো সাহারি রান্নার আজান বা এটা তাহাজ্জুদের আজান। আর যখন উম্মে মাকতুম আজান দিবে তখন মনে করবে সেহেরি খাওয়া বন্ধ বা সেহেরি খাওয়ার সময় শেষ।
এটা হাদিস পরিষ্কার। এর মধ্যে কতগুলো ঢুকেছে, এর মধ্যে কতগুলো আমরা ঢুকিয়েছি। সেহরি রান্না করার সময় হয়ে গেছে, মা বোন তোমরা রান্না করতে উঠো, আর ঘুমিয়ে থাকো না, আর দশ মিনিট সময় রয়েছে, আর পাঁচ মিনিট সময় রয়েছে, সেহরি খাওয়ার সময় শেষ, সেহরি খাওয়ার সময় শেষ। যাবতীয় আলেমেরা আমরা যা বলছি এই সমস্ত জিনিস হাদিস কোরআন একেবারে বিরোধিতা, একেবারে উল্টো। যা গুনাহ হবে, যা কি হবে গুনাহ হবে। অথচ আজ আলেম ওলামারা এই ভুল করে আর পাবলিক এই সমস্ত জিনিসকে মক্ত। যদি পাবলিক না করে, শুনতে পায়, পাবলিকের মাথা হ্যাং করতে বাধ্য করতেই হবে। আজান শুনতে পায়নি, মৌলভী সাহেব উঠাই না, মৌলভী সাহেব গাজাল বলে না, মৌলভী সাহেব একবার বলছে কি বলছে শোনা যায়। সব যাবতীয় যা সমস্ত আলেম ওলামারা করছে একেবারে হাদিস কোরআনের বিরোধিতা। এই উল্টোগুলোই আপনি আর আমি ভালোবাসি, কিন্তু সোজাটা আপনি আর আমি নিতে চাই না সমস্ত কিছু। এই কারণে আপনাকে বলবো, পৃথিবীর মুসলিম জাতিরা আজকে কখন আর কখন সচেতন হবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ বলছেন মানুষ অতক্ষণ পর্যন্ত সচেতন হবে না, মানুষ অতক্ষণ পর্যন্ত সচেতন হবে না, অতক্ষণ পর্যন্ত ঘুম থেকে উঠবে না যতক্ষণ পর্যন্ত মানুষটা কবর পর্যন্ত না পৌঁছেছে, কবর পর্যন্ত না পৌঁছেছে, কবর যতক্ষণ না গিয়েছে ততক্ষণ পর্যন্ত মানুষ সচেতন হবে না। মৃত্যু পর্যন্ত মানুষ পাঞ্জা লড়ছে সুদের সাথে, মৃত্যু পর্যন্ত মানুষ পাঞ্জা লড়ছে হারাম কাজে, মৃত্যু পর্যন্ত মানুষ পাঞ্জা লড়ছে সুদে যাবতীয় অন্যায় কাজে। আল্লাহ বলছেন মানুষ অতক্ষণ পর্যন্ত সচেতন হবে না হাত্তা জুরতুমুল মাকাবির, যতক্ষণ কবর না দেখেছে। এটা আল্লাহই বলছে। কারণ যাবতীয় অন্যায় কাজে মানুষ ছেয়ে গেছে, ছেয়ে গেছে, ছেয়ে গেছে। আলেম হোক, জালেম হোক, তাবলিগ হোক, পাবলিক হোক, পৃথিবীর মানুষ আজ হারামি হারামি, এমন হারাম খেয়েছে মানুষ পা থেকে নিয়ে মাথা পর্যন্ত, এই টুটি পর্যন্ত হারামে ভর্তি করে রেখেছে। আজ পৃথিবীর মানুষের ভিতরে হাদিস কোরআনের আওয়াজ মোটেও ঢুকে না, মোটেও প্রবেশ করে না, মোটেও ঢুকে না। কারণ একটাই কারণ, পা থেকে মাথা পর্যন্ত কি কি আছে, এই টুটি পর্যন্ত হারামে পরিপূর্ণ হয়ে আছে। পরিপূর্ণ হয়ে থাকার কারণে আজ আলেম ওলামা, আজ তাবলিগ পাবলিক যাবতীয় অন্যায় কাজকে ভালোবাসে, সঠিকটাকে মেনে নিতে পারে না। এতদিন ফিতরা টাকা দিলাম, আজকে কেন হবে না? এতদিন মসজিদে মৌলভী সাহেব রোজা খুলতে বলছিল, এখন মৌলভী সাহেব খুলতে কেন বলবে না, আজান কেন দিবে? এতদিন মৌলভী সাহেব মাইকে আজান দিত, আম্মারাকে উঠাতো, তোমরা ভাত রান্না করতো, করো করো, আর পাঁচ মিনিট সময় রয়েছে, রোজা ইফতারের সময় আর দু মিনিট রয়েছে, এতদিন বলছিল, আজকে কেন বলবে?
এটা প্রশ্ন আপনার, কিন্তু আপনি সচেতন ওই সেই দিন হবেন। এটা আল্লাহ বলছেন, মানুষ যতক্ষণ পর্যন্ত কবর না দেখেছে, যতক্ষণ পর্যন্ত মৃত্যুর সায় না পেয়েছে, অতক্ষণ পর্যন্ত মানুষ এই চলবে। এটা আল্লাহই বলছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলছেন, জানেন, আনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিন শ্রেণীর মানুষকে জাহান্নাম স্পর্শ করবে না, তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে না, যাবে না, যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তার মধ্যে এক শ্রেণীর মানুষ জাহান্নাম যাবে না, যেই শ্রেণীর মানুষ হচ্ছে সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যা সব সময় আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে ভয় করে চোখ দিয়ে অশ্রু বের করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেই ব্যক্তিকে জাহান্নাম স্পর্শ তো করবে না, সেই ব্যক্তি জাহান্নাম চোখে দেখতেও পাবে না। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছেন, নবী বলছেন সে ব্যক্তি জাহান্নাম দেখতেই পাবে না এবং জাহান্নাম যাবে না। কে সেই ব্যক্তি? যে ব্যক্তি আল্লাহকে ভয় করে চোখ দিয়ে অশ্রু বের করে, সেই ব্যক্তিকে জাহান্নাম স্পর্শ কোনোদিন করবে না এবং জাহান্নামকে দেখতেও পাবে না। দ্বিতীয় নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই ব্যক্তি জাহান্নাম দেখতে পাবে না, ওই ব্যক্তিকে জাহান্নাম স্পর্শ করবে না, সেই ব্যক্তি যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় সকাল সন্ধ্যা পাহারা দেয়, আল্লাহর রাস্তায় সকাল সন্ধ্যা পাহারা পাহারা দেয়, কোথায় কোন ব্যক্তি দুঃখী রয়েছে, কোথায় কোন ব্যক্তি অসুখ রয়েছে, কোথায় কোন ব্যক্তি ডাক্তার দেখাতে পারে না টাকা পয়সার কারণে, কোথায় কোন মানুষ খাবার খেতে পাচ্ছে না, এইভাবে পাহারা দিছে ইসলামের মধ্যে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলছেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় পাহারা দিবে, নবী বলছেন সেই ব্যক্তিকে জাহান্নাম স্পর্শ করবে না, করবে না, করবে না, চোখেও জাহান্নাম দেখতে পাবে না। কে? যে আল্লাহর রাস্তায় পাহারা। আজ পৃথিবীর মানুষ আল্লাহর রাস্তায় পাহারা দেয় ভাই কিভাবে দেখেন? যারাই মডল সর্দার, যারাই মাতাব্বর, তারা কি যদি আপনি আর আমি খুঁজি, তাহলে তারা মডল যদি হয়ে থাকে, তারা যদি সর্দার হয়ে থাকে, তাহলে এই মাওলানা সাহেব বিবাহ পড়াবে ওই মসজিদ খরচের টাকা প্যাকেটে নেওয়ার কারণে ওই মডল সর্দার। মডলের এইটুকু আর থাকে না, মডল আর সেটুকু ভাবে না যে এই সমস্ত গাঁজাখোর, এই সমস্ত সুদখোর, এই সমস্ত মদখোর, এই সমস্ত নেশাখোর যে আজকে আমাকে ফেতরার টাকা জমা দিতে এসেছে, এর টাকাটা আমি নিব না নিব না, এইটুকু তার বিবেক নেই বা করেও না, বিবেক করতে বাধ্য। এই কারণে আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলছেন যে সেই মাতাব্বর, সেই মডল, যেই ব্যক্তি আল্লাহ তাবারাক ওয়া তাআলার রাস্তায় পাহারা দিবে, ফি সাবিলিল্লাহর রাস্তায় পাহারা দিবে, আল্লাহর রাসূল বলছেন সেই ব্যক্তিকে জাহান্নাম স্পর্শ করবে না, করবে না, করবে না।
তৃতীয় নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেই ব্যক্তিকে জাহান্নাম স্পর্শ করবে না, করবে না, করবে না। যেই ব্যক্তি বেগানা নারীকে দেখে চক্ষুকে নিচু করে নেই, যে ব্যক্তি একটা অপর নারীকে দেখে চক্ষুকে নিচু করে নেই, তার দিকে দেখে না, তার দিকে দেখে না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই ব্যক্তিকে কোনোদিন জাহান্নাম স্পর্শ করবে না, করবে না, করবে না। বলেন দেখি আপনি আর আমি আজকে যদি আমার বাবাকে দেখি ল্যাপের ভিতরে ঢুকে, ল্যাপের মধ্যে ঢুকে বড় বড় মোবাইল থেকে বড় বড় মহিলাদেরকে দেখে, নেটের মহিলাকে দেখছি, কি উলঙ্গ, কি গান করতে পারে, কি নাচ করতে পারে, কি বক্তব্য দেয়। আজকে আমার বাবারা পর্যন্ত ল্যাপের ভিতরে ঢুকে, এই চাদরের ভিতরে ঢুকে বড় বড় অ্যাডাল্ট সিনেমা, যাবতীয় অন্যায় সিনেমা আমার বাবারা পর্যন্ত দেখে। ভাই, বাবারা যদি দেখে তাহলে সন্তানেরা তো দেখবেই। সন্তানেরা আরো পাগল আজকে বড় বড় অ্যান্ড্রয়েড মোবাইল নিয়ে ফ্রি ফায়ার, পাবজি, যাবতীয় ব্লু ফিল্ম, যাবতীয় সিনেমা, যাবতীয় নাচ গান, যাবতীয় বাদ্যযন্ত্র নিয়ে আজ কচি বাচ্চা, দুধের বাচ্চা থেকে নিয়ে আজ ষাট থেকে আশি আশি বছর বয়স পর্যন্ত যুবকেরা, মায়েরা সেই বইয়ে ওই অ্যান্ড্রয়েড মোবাইল নিয়ে আজ পৃথিবীতে ব্যস্ত। কাকে দেখার কারণে? ওই লেডিসকে দেখার কারণে, ওই নারীকে দেখার কারণে, ওই যুবককে দেখার কারণে নয়, নারীকে দেখার কারণে। অধিকাংশ পুরুষ নারীরা ওই নারীকে, বেগানা নারীকে দেখার কারণে বড় বড় অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করে। আর আল্লাহর রাসূল বলছেন, যেই পুরুষ যেই নারী বেগানা নারীকে দেখে, বেগানা পুরুষকে দেখে দেখে না, একবার যদি ও চোখ পড়েছে, আল্লাহ রাসূল বলছেন তাকে দেখে চোখকে ফিরিয়ে নিয়েছে। আল্লাহ রাসূল বলছেন সেই ব্যক্তি সেই ব্যক্তিকে জাহান্নাম স্পর্শ করবে না। আছে ভাই বলে, আমার বাবা, আমার ভাই, আপনার কাকা, আপনার চাচা, আপনার দাদু, আপনার আর কেউ আছে? সবাই পাগল। আল্লাহর রাসূলকে বলছেন, জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, আল্লাহর রাসূল যদি কোনো মহিলা সামনে এসেই যায়, যদি চক্ষু পড়েও যায়, আল্লাহর রাসূল সেই অবস্থায় আমরা কি করব, সেই সেই অবস্থায় আমাদের করণীয় কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জারিরকে বললেন, জারির, যখন তোমার সামনে বেগানা নারী পড়েই যাবে, পড়েই যাবে, এসেই যাবে, সঙ্গে সঙ্গে চোখকে ফেরত করে নিবে, আর সেই দিকে চক্ষু আর যাবে না, যাবে না, যাবে না। যদি এইভাবে কন্ট্রোল করতে পারো, জারির তোমাকে জাহান্নাম স্পর্শ করবে। আজ পৃথিবীর অবস্থা, আজ মুসলিম নর নারীর এমন অবস্থা হয়েছে, চক্ষু তো দূরের কথা, এমনিতেই এসে যায় আপনার সামনে উলঙ্গ ছবি, উলঙ্গ ভিডিও, উলঙ্গ মহিলা, উলঙ্গ মা বোন এমনিতেই এসে যায়। তাহলে আপনার আর আমার অবস্থা কী হবে? আর একটা হাদিস শুনুন, হযরতে ওবাদ ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ, পৃথিবীর মানুষ যদি ছয়টি কাজের দায়িত্ব নেয়, ছয়টি কাজের দায়িত্ব নেয়, হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি দায়িত্ব নিলাম, সেই ব্যক্তিকে জান্নাত নিয়ে যাবই যাবই যাব। কয়টা কাজ? ছটা কাজের দায়িত্ব দিচ্ছেন আল্লাহ রসুল। পৃথিবীর কোনো মুমিন, পৃথিবীর কোনো নারী, কোনো পুরুষ যদি ছটা কাজের দায়িত্ব নেই, আল্লাহ রসুল বলছে আমি তাদের জন্য জান্নাতের গ্যারেন্টি নিলাম, আমি তাকে জান্নাত নিয়ে দেবই দেবই দেব। তার মধ্যে আল্লাহ রসুল একটা এক নম্বরে বললেন, সেই ব্যক্তির জন্য আমি জান্নাতের দায়িত্ব নিলাম, কোনো পৃথিবীর মানুষ, কোনো পৃথিবীর যুবক, কোনো পৃথিবীর নর নারী যদি পৃথিবীতে চলাফেরার কারণে সত্যকে সত্যই বলে, মিথ্যাকে মিথ্যাই বলে, অর্থাৎ কথা বললে সত্য বলে, মিথ্যা বলে না, আল্লাহর রাসূল বলছেন আমি দায়িত্ব নিয়েছি, আমি তাকে জান্নাত নিয়ে দেবই দেবই দেব। কে? সেই ব্যক্তি যে ব্যক্তি কথা বললে সত্য বলে, কথা বললে সত্য বলে। এর আল্লাহ রাসূল এর জন্য ওয়াফার নিয়েছেন, এর জন্য দায়িত্ব নিয়েছেন, আমি একে জান্নাত দেব। খুঁজুন পৃথিবীতে খুঁজুন, কথা বললে সত্য বলে কত পার্সেন্ট মানুষ বলে আর কত পার্সেন্ট মানুষ বলে না, কত পার্সেন্ট মানুষ ব্যবসা বিজনেস করে সত্য কথা বলে, আপনি আর আমি খুঁজতে থাকি। দ্বিতীয় নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই ব্যক্তির জন্য আমি জান্নাতের দায়িত্ব নিয়েছি, তাকে আমি জান্নাত দেবই দেব। সেই ব্যক্তি যেই ব্যক্তি মানুষের সঙ্গে ওয়াদা করেছে, ভাই তোমার কাছে জমির টাকা নিলাম, ভাই তোমার কাছে চাউলের টাকা নিলাম, ভাই তোমার কাছে গমের টাকা নিলাম, ভাই তোমার কাছে আর কিছু টাকা নিলাম, এই টাকা তোমাকে সেই দিন ফেরত দেব, বা সেই দিন তোমাকে আমি জমি দেবো, সেই দিন তোমাকে গম দেবো, সেই দিন তোমাকে চাউল দেবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন টাইমলি সময় মতো সেই টাকা, সেই গম, সেই চাউল, সেই জমি আপনাকে বুঝিয়ে দিয়েছে। আল্লাহর রাসূল বলছেন সেই ব্যক্তির জন্য আমি দায়িত্ব নিয়েছি, তাকে আমি জান্নাত নিয়ে যাবই যাবই যাব। খুঁজুন পৃথিবীর মুসলিম নর নারী পুরুষ ভাই বাপজিদের পৃথিবীর মুসলিম নর নারী কাজ আপনি আর আমি যদি খুঁজতে যাই, নব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট, হান্ড্রেড থেকে নিরানব্বই পার্সেন্ট পৃথিবীর মানুষ ওয়াদা ভঙ্গকারী, ওয়াদা ভঙ্গকারী, ওয়াদা ভঙ্গকারী। একবার চাউল কিনে নিয়ে এসেছে আর তার দোকানে দেখা করে না, পাঁচ কিলো আলু নিয়ে এসেছে তার দোকানের সঙ্গে আর দেখা সাক্ষাৎ নেই। সুবহানাল্লাহ। আর আল্লাহ রাসূল বলছে যারা ওয়াদা করেছে, ওয়াদা পূর্ণ করেছে, তার জন্য আমি দায়িত্ব নিয়েছি, তাকে আমি জান্নাত দেবই দেবই দেব। তৃতীয় নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই ব্যক্তির জন্য আমি জান্নাতের দায়িত্ব নিয়েছি, তাকে আমি জান্নাত নিয়ে দেবই দেব। সেই ব্যক্তি হবে সেই ব্যক্তি যেই ব্যক্তিকে আমি দশ টাকা আমানত দিলাম, ভাই আমার বাড়িতে টাকা পয়সা রাখার জায়গা নাই, ভাই আমার অ্যাকাউন্ট খোলা নাই, ভাই আমার কাছে লক্ষ টাকা রয়েছে, ভাই আপনাকে মমিন হিসাবে, একজন বাপজি হিসাবে, সৎ মানুষ হিসাবে ভাই তোমাকে আমি এই লক্ষ টাকা জমা দিলাম, যখন আমার প্রয়োজন পড়বে সেই টাকাটা আমি তোমাকে নিয়ে নেব।
যখন প্রয়োজন পড়বে সেই দিন তোমার কাছে আমি নিয়ে নেবো। এই বলে সে ব্যক্তি তাকে টাকা আমানত দিল। আল্লাহর রাসূল জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই টাকা, ওই পয়সা টাকা জমা দেওয়ার পরে সময় হয়নি, এমন সময় কালকে দিয়েছে, আজকেই সকালে চলে এসেছে, ভাই আমার টাকা দাও। কালকে না এসেছে, এক মাস পরে এসেছে, ভাই আমার টাকা ফেরত দাও। সঙ্গে সঙ্গে তার টাকা, যেরকম টাকা ছিল সেই টাকা সেই ব্যক্তিকে ফেরত দিয়ে দিয়েছে। আল্লাহর রাসূল বলছেন, এই ব্যক্তির জন্য আমি জান্নাতের দায়িত্ব নিয়েছি, একে আমি জান্নাত দেবই দেবই দেব। কে? যে ব্যক্তি আমানত দিয়ে আমানত রক্ষা করে, আমানত রক্ষা করে। মাদ্রাসা, ঈদগাহ যাবতীয় যারা মালিক, যারা কেশিয়ার সাহেব, তাদেরকে দায়িত্ব এটা রয়েছে, আমানত রয়েছে যে টাকা সৎভাবে ব্যবহার করতে হবে, সৎভাবে রাখতে হবে, হিসাব ক্লিয়ার থাকবে। অথচ যদি এদিক ওদিক হয়, আল্লাহ রাসূলের আদেশ, সেই ব্যক্তির দায়িত্ব আমার নেই। আর যদি সঠিক পথে তার আমানত ঠিক থাকে, আল্লাহ রাসূল বলছে তার জন্য আমি জান্নাতের দায়িত্ব নিয়েছি, তাকে জান্নাত দেবই দেব। চতুর্থ নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই ব্যক্তির জন্য আমি জান্নাতের দায়িত্ব নিয়েছি, সেই ব্যক্তি যেই ব্যক্তি পৃথিবীতে নিজের শরীরের হেফাজত করেছে, নিজের ইজ্জতের হেফাজত করেছে, নিজের লজ্জা স্থানের হেফাজত করেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার জন্য আমি জান্নাতের দায়িত্ব নিয়েছি, আমি তাকে জান্নাত নিয়ে দেবই দেব। সেই মহিলা পুরুষ, যেই মহিলা পুরুষ বেঁচে থাকাকালীন অপর পুরুষকে নিজের লজ্জা স্থান দেখায়নি, ওই অপর পুরুষ নর নারী লজ্জা স্থান দেখায়নি এবং লজ্জা স্থানকে সঠিক জায়গায় সঠিক সঠিক মতে ব্যবহার করেছে, আল্লাহ রাসূল বলছেন আমি তার জন্য জান্নাতের দায়িত্ব নিয়েছি, তাকে আমি জান্নাত নিয়ে দেব। পঞ্চম নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই ব্যক্তির জন্য আমি জান্নাতের দায়িত্ব নিয়েছি, সেই ব্যক্তি যে ব্যক্তি বেগানা নারীকে দেখে, অপর পুরুষ অপর নারীকে দেখে চক্ষুকে নিচু করে চলে, আল্লাহ রাসূল বলছেন ওই মহিলার জন্য আমি জান্নাতের দায়িত্ব নিয়েছি, তাকে জান্নাত নিয়ে দেবই। আপনার আমার বৈশিষ্ট্য এটা যে মহিলাটা গোসল করবে কখন আমি জানালা দিয়ে টুকে মারব, মহিলাটা কখন স্কুল যাবে আমি রাস্তায় বসে থাকবো। আপনার আমার বৈশিষ্ট্য নব্বই পার্সেন্ট এইরকমটা ছাত্রছাত্রী। তো ভাই যুবক, আপনাদের বলবো এই ক্যারেক্টার, এই ব্যবহার আপনাকে আর আমাকে ত্যাগ করতে হবে। ষষ্ঠম নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই ব্যক্তির জন্য আমি জান্নাতের দায়িত্ব নিয়েছি, সেই ব্যক্তি যে ব্যক্তি পৃথিবীতে চলাকালীন, পৃথিবীতে ভ্রমণ করাকালীন সেই ব্যক্তির হাত, পা, চক্ষু, নাক সমস্ত কিছুকে সঠিক পথে ব্যবহার করেছে, সৎ পথে চলেছে, আল্লাহর রাসূল বলেছেন তার জন্য আমি জান্নাতের দায়িত্ব নিয়েছি, তাকে আমি জান্নাত দেবই দেবই দেব। শেষ হাদিস, আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করছেন, আল্লাহর রাসূল আল্লাহ রাসূল বলছেন সাহাবাদেরকে, সাহাবারা বলো তো দেখি তোমাদের মধ্যে আল্লাহকে তো লজ্জা আছে না নাই? আল্লাহ রাসূল প্রশ্ন করছেন সাহাবাদের, কি বলছেন? এ সাহাবারা বলো, তোমরা কি আল্লাহকে দেখে লজ্জা করো বাস্তবে না করো না, কোনটা? আল্লাহ রাসূল প্রশ্ন করছেন, তোমরা আল্লাহকে দেখে লজ্জা করো বাস্তবে তো? সাহাবারা বলছেন হ্যাঁ, আল্লাহকে দেখে আমরা বাস্তবে লজ্জা করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেই লজ্জা থাকতে হবে মানুষের মধ্যে। এই মাথাটা, মাথাটা যে ব্যক্তি এই মাথাটাকে আল্লাহকে লজ্জা করেছে, মানুষের মাথা যদি আল্লাহকে লজ্জা করে থাকে তাহলে সেই মাথাটা, সেই মানুষটাই আল্লাহকে লজ্জা করে, ব্যতীত কোনো পৃথিবীর মানুষ আল্লাহকে লজ্জা করে না, করে না, করে না। আল্লাহ রাসূল কি বলছেন? যার মাথাটা আল্লাহকে লজ্জা করে। মাথার মধ্যে কি রয়েছে? আল্লাহ রাসূল একের পর এক দেখে নিন। মাথার মধ্যে রয়েছে কান, এই কানকে ব্যবহার করেনি হেডফোন গান শোনার জন্য। মাথার মধ্যে রয়েছে এই মুখ, মাথার মধ্যে রয়েছে নাক, মাথার মধ্যে রয়েছে এই চুল, মাথার মধ্যে এই কপাল, মাথার মধ্যে এই দাড়ি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যার মাথা আল্লাহকে দেখে লজ্জা করে সেই ব্যক্তি আল্লাহকে লজ্জা করে, আর সেই ব্যক্তি জান্নাতি। আর যে যার মাথা আল্লাহকে লজ্জা করে না, যার মুখ হারাম হালাল বুঝে না, যার কান ভালো কথা শুনেনি, যার চোখ ভালো ভালো দিকে দেখেনি, আল্লাহ রসুল বলছেন তার মাথাতে লজ্জা নেই, নেই, নেই। আর যার লজ্জা নেই আল্লাহ রসুল বলছেন তার জন্য জাহান্নাম কম কম, তার মধ্যে জাহান্নাম একেবারে অপরিহার্য হয়ে যায়।